হিউজ সংখ্যা আছে, সেটা আমরা যাচাই বাছাই করে দেখব এবং সেই দ্বন্দ্বটা কতটুকু তাদের যে কার্যক্রম, যেটা পরিষদের যে কার্যক্রম, মানুষকে যে সেবাটা দেওয়ার ব্যাপারে সেটা কতটুকু ব্যাহত হচ্ছে কি, ওটা আমরা যাচাই বাছাই করে দেখব। কারণ ওটাই তোমাদেরকেই খেয়াল রাখতে হবে যে আমরা রেশনালি বাস্তবসম্মতভাবে যাব। এটা এখানে মারমার কাটকাটের কোনো ব্যাপার না, উইচ হান্টিংয়েরও কোনো ব্যাপার না। এটা হচ্ছে পুরো লোকাল গভর্নমেন্টকে একটা পরিচ্ছন্ন করার একটা প্রচেষ্টা, যেটা হচ্ছে প্রত্যেকেরই প্রত্যাশা।
সবশেষ যে উপজেলা নির্বাচন হলো, এটা তো অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। অনেক আওয়ামী লীগের যারা প্রতীক নিয়ে দাঁড়িয়েছিল তারা জেতে নাই। হ্যাঁ হ্যাঁ, পার্লামেন্ট।
পার্লামেন্টও তো তাই হয়েছিল, তাহলে পার্লামেন্ট তো ডিসলভ হলো, তাহলে তখন প্রশ্ন আসবে তাহলে এদেরকে কেন করা হচ্ছে না?
হ্যাঁ।
সুতরাং ওইটাকে আপনার সামনে রাখতে হবে, এটাকে আউট অফ কন্টেক্সট দেখলে হবে না। প্রথমে দেখতে হবে যে আন্দোলনের প্রত্যাশাটা কি ছিল, আন্দোলন কি কোনো কিসের এগেনস্টে ছিল, আন্দোলন ছিল এগেনস্ট the system.